সবাই আমাদের লাইভটা যারা এখন দেখতেছেন এবং পরবর্তীতে দেখতেছেন সবাই একটু গুরুত্ব সহকারে লাইভটা দেখবেন, কারণ এখানে আজকে অনেক কিছু ইনফরমেশন দেওয়া হবে যেগুলো আপনাদের জন্য এবং আমাদের জন্য ভালো। তো সবাই যে যেখানে আছেন লাইভটি জয়েন করেন। কয়েকজন মানুষ লাইভে চলে আসলে ইনশাল্লাহ আমরা লাইভটা স্টার্ট করবো এবং অনেক গুরুত্বপূর্ণ কিছু আলো আলোচনা করব যেগুলো আসলে আপনাদের অনেক জানা দরকার। আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা সারা বাংলাদেশে প্রচুর পরিমাণ আলোড়ন সৃষ্টি করছি এবং ভাইরাল হয়েছি। এটারই অনেক মানুষ ফায়দা নিচ্ছে। অনেক মানুষ আমাদের নামে ফেক পেজ তৈরি করতেছে, ফেক চ্যানেল তৈরি করতেছে, ফেক মানে ফেক ফেক আইডি তৈরি করতেছে, তৈরি করে সেখানে তারা আমাদের ভিডিওগুলো আপলোড দিচ্ছে। তো এটা সচরাচর বাংলাদেশে হয়েই থাকে। যারা ভাইরাল হয় তাদের ছবি ব্যবহার করে, তাদের ভিডিও ব্যবহার করে অনেকেই ফেসবুকে একটা মানে ফেক পেজ বানায় অনেকগুলো। আমাদের নামে এরকম অনেক ফেক পেজ তৈরি হয়েছে, বিশেষ করে ফেসবুকে সবচেয়ে বেশি হয়েছে। তো আমাদের ভিডিওগুলো তারা ওইখান থেকে কপি করে নিয়ে তারা ওইখানে ছাড়তেছে, ছাইরা মানুষকে বিভ্রান্ত করতেছে এবং আমাদের নাম বইলা অনেকের কাছ থেকে টাকা টুকাও নিচ্ছে। তো আপনাদের জন্য একটা সতর্কবাণী যে যদি আমাদের নাম করে কোনো ফেক পেজ থেকে আপনাদের কাছ থেকে টাকা নেয়, এটার জন্য কিন্তু আমরা দায়ী থাকবো না কখনো, ঠিক আছে? আপনারা কখনো আমাদেরকে বলতে পারবেন না যে ভাই আপনারা টাকা নিচ্ছেন, কারণ আমরা কিন্তু কারো থেকে টাকা চাই না। যদি কেউ স্পন্সর করে বা অন্য কোনো কাজের চুক্তিতে হয় ওইটা আলাদা হিসাব, কিন্তু এমনিতে যদি কেউ কাউকে টাকা দেন এটার দায়ভার কিন্তু আমরা নিব না। কেন নিব না? কারণ আপনারা ফেক পেজে যদি ধোকাবাজি খান ওইটা আমাদের কিছু করার নেই, কারণ বাংলাদেশে এগুলোই চলে। যারা ভাইরাল হয় তাদের নামে ফেক পেজ তৈরি হয়, তাদের ছবি ব্যবহার করে, এটা আজকে নতুন কিছু না। এই জন্য বলতেছি এটা দায়ভার কিন্তু আমাদের না। আর অবশ্যই আপনারা আমাদের লাইভগুলো একটু বেশি বেশি শেয়ার দিবেন, যাতে করে মানুষ আমাদের অথেন্টিক পেজটা চিনতে পারে, অথেন্টিক চ্যানেলটা চিনতে পারে। এই জন্যই কিন্তু আপনাদেরকে বলি যে আপনারা রেগুলার একটু আমাদের লাইভগুলো শেয়ার দিবেন, একটু বেশি বেশি লাইক করবেন। আর আমাদের পেজ যারা খুঁজে পান না তাদের উদ্দেশ্যে বলি, আমরা যে পেজগুলোতে লাইভ করব, সরাসরি লাইভ করব, ওইটাই হচ্ছে আমাদের রিয়েল পেজ। এর বাইরে কিন্তু কোনো পেজ নাই, কারণ যেগুলো ফেক পেজ ওরা কিন্তু চাইলেও আমাদের লাইভ করতে পারবে না। ওরা একটা কাজ করতে পারবে যে আমাদের লাইভটা সে কাইটে নিয়ে ওইখানে ছাড়তে পারবে, কিন্তু কাইটে নিয়ে লাইভ ছাড়া আর সরাসরি লাইভ দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। আপনারা যখন আপলোড দিবে তখন আপনারা বুঝতে পারবেন। কারণ লম্বা একটা লাইভ দেখেছে এক দেড় ঘন্টার আমাদের একটা লাইভ আছে, লাইভের ভিতরে কমেন্ট শো করে, যেটা আপনি ভিডিও ডাউনলোড করে নিয়ে গেলে হয়তো শো করবে না, স্ক্রিন রেকর্ড করে হয়তো পাঁচ দশ মিনিট রেকর্ড করতে পারবে, কিন্তু এক ঘন্টা পারবে না। যেগুলো আধা ঘন্টা এক ঘন্টা করে লাইভের মানে লাইভ আছে, এবং উপরে খেয়াল করবেন যে ওয়াজ লাইভ লেখা আছে কিনা। ওয়াজ লাইভ থাকলে মনে করবেন যে এটা আমাদের রিয়েল পেজ। তখন আপনারা কি করবেন, ওই রিয়েল পেজটা আমাদের ফলো দিবেন, আমাদের অন্য কোনো ফেক পেজ দয়া করে ফলো দিবেন না। আর ফলো দিয়ে প্রতারিত হইলে এটাতে আমাদেরকে দায়ী করতে পারবেন না, কারণ এরকম ঘটনা সচরাচর হচ্ছে। অনেকে আমাদেরকে ফোন দিচ্ছে। কালকে রাত্রে এক ভাই আমাদের বড় ভাই আমাদেরকে ফোন দেওয়া বলছে যে তোমাদের নামে তো অনেক ফেক পেজ পেজ তৈরি হচ্ছে, তো ওই পেজগুলো থেকে মানুষের থেকে টাকা নিচ্ছে, পরে কিন্তু তোমরা বিপদে পড়বা। আমাদের রাত্রে প্রায় এগারোটা বারোটার দিকে ওই লোকে ফোন দিছে, এগারোটা বারোটার দিকে না, ফোন দিয়ে বলতেছে তোমাদের নামে অনেক ফেক পেজ তৈরি হয়েছে, ওইখানে মানুষের কাছ থেকে টাকা চাচ্ছে তারা, পরে কিন্তু তোমরা বিপদে পড়বা, তোমরা এটা ক্লিয়ার করে দাও।
বারোটার দিকে ফোন দিছে। হ্যাঁ, বারোটা।
এই জন্যই মূলত লাইভে আসা এবং এই গুরুত্ব সহকারে আপনারা লাইভটা পুরোটা একটু দেখবেন এবং এই লাইভটা সবচেয়ে বেশি শেয়ার করে দিবেন, ঠিক আছে? আমরা এই লাইভটা শেষ করে আবার ফেসবুকে লাইভ করবো ইনশাল্লাহ। তো যারা যারা আমাদের ওই লাইভে থাকতে চান তারা চাইলে ওই লাইভে থাকতে পারেন। আচ্ছা, তোমার ফোনটা কই? আমরা কমেন্ট ইয়ে করবো কিসে? আচ্ছা, আপনাদেরকে বলি, আবারও বলে রাখতেছি, এখন আমাদের এখানে লোক সংখ্যা প্রায় দুইশোর উপরে আছে। আমি সবাই সবাইয়ের উদ্দেশ্যে বলতেছি কথাটা, আপনারা একটু ফোকাস দেন আমার কথাটা। আমাদের নামে অনেক ফেক পেজ তৈরি হচ্ছে, তো ওইখান থেকে আমাদের ভিডিওগুলো কাইটে নিয়ে যায় ওরা ছাড়তেছে, ছাইরা ওরা ওদের মতো ফায়দা লুটায় নিচ্ছে মানুষের কাছ থেকে, আমাদের নামে টাকা চাচ্ছে, তারপরে আরো বিভিন্নভাবে মানুষকে বিভ্রান্ত করতেছে। কারণ আমাদেরকে অনেকে স্পন্সর করে, আমাদেরকে অনেকের অনেক মানুষের দরকার হয় কাজের ক্ষেত্রে, তখন তারা দেখা গেছে ওই ফেক পেজগুলোতে যোগাযোগ করতেছে এবং ওইখান থেকে তাদের ফায়দা নিচ্ছে, তাদের থেকে টাকা নিচ্ছে, কিন্তু কাজ করে দিচ্ছে না। কাজ করে দিবে কেন, ওগুলো তো ফেক পেজ। তো আমরা আমরা নিজেরাও ফেসবুকে সার্চ করছি যে আসলে আমাদের নামে কিরকম পেজ তৈরি হয়েছে, তো দেখছি অনেকগুলো পেজ তৈরি হয়েছে এবং সেখানে আমাদের ভিডিওগুলো নিয়ে যায় আপলোড দিচ্ছে। তো আপনারা দয়া করে একটু আমরা যে লাইভগুলো করবো এগুলো একটু শেয়ার করে দিবেন। এগুলো যদি শেয়ার করে দেন মানুষ আমাদের অরিজিনাল পেজটা খুঁজে পাবে, তারা আর বিভ্রান্তির মধ্যে পড়বে না, বা এতে করে আমাদের উপকার আছে, আমরা আর কখনো মানে কোনো ঝামেলায় পড়বো না। তো আমরা কিন্তু ক্লিয়ার করে দিলাম অলরেডি যে যদি কেউ আমাদের ফেক পেজ থেকে টাকা টুকা চায়, আপনারা যদি দেন, যদি প্রতারিত হন, এটা দায়ভার কিন্তু আমাদের না, আমরা ক্লিয়ার করে দিলাম, বাকিটা আপনাদের ইচ্ছা। হ্যাঁ অবশ্যই। আর আমাদের যে পেজ, আমার যে যে অরিজিনাল পেজ, এটা হচ্ছে বর্তমানে এখন আমি একটু বের করি, আমাদের যে বর্তমান পেজটা আছে এই পেজে ফলোয়ার সংখ্যা কত আমি এটা একটু বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, ঠিক আছে?
বললাম বলতে একদম তোমার স্ক্রিন সামনে নিয়ে সামনে নিয়ে
স্ক্রিনের সামনে লো।
আহ এই যে এটা হচ্ছে আমাদের রিয়েল পেজ, আপনারা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আমাদের রিয়েল পেজ।
ঠিক আছে ফলোয়ার কত?
এখানে এখন পর্যন্ত তিয়াত্তর হাজার ফলোয়ার আছে এবং তিনশো তিন হাজার সাতশো লাইক আছে আমাদের যে পেজটা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের রিয়েল পেজ এবং এই পেজে আপনারা গেলে লাইভ পাবেন। আপনারা লাইভ ছাড়া কোনো পেজে দয়া করে কেউ নক দিবেন না। যে আপনারা যখন আমাদের অথেন্টিক পেজটা খুঁজবেন, আপনারা আমাদের পেজে ঢুকবেন, ঢোকার পরে দেখবেন এই পেজে কতগুলা লাইভ আছে, লাইভ দেখে তারপরে আপনারা ফলো দিবেন, তারপরে ফলো দিবেন, তারপরে আপনার লাইক কমেন্ট ফলো যা করার লাগে, আপনারা যদি কোনো স্পন্সর করতে চান, কোনো কাজ করতে চান, তারপরে করবেন। কিন্তু লাইভ ছাড়া কোনো পেজে আপনারা কখনো ইয়া করবেন না, আর কোনো ছোটোখাটো পেজে আপনারা সহজে ফলো দিবেন না। আপনারা ভিডিও থেকেও অনেকে ফলো দেন, এই উদ্দেশ্যে একটা কথা বলি, যারা ভিডিও থেকে ফলো দেন তারা কিন্তু চলে যাবে, ওকে একটা প্যান করো ও মোবাইলের ঘরে আছে না তো। তো মনে করেন যারা ভিডিও দেখে ফলো দেন, আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে ফলো দিবেন না। ভিডিওটা দেখার সাথে সাথে ফলো না দিয়ে আপনারা কি করবেন, আগে দেখবেন ওই ভিডিওর যে আপনারা যে ইয়েটা দেখতে পারবেন, পেজটা দেখতে পারবেন, পেজে আগে ক্লিক করবেন। ক্লিক করার পরে পেজের ভিতরে ঢুকবেন, ঢুকে দেখবেন যে পেজটা রিয়েল কিনা, তারপরে আপনারা ফলো দিবেন। এর আগে ফলো দিবেন না, কারণ অনেক সময় ভিডিও আসে, ভিডিওর ওইখানে ফলো লেখা থাকে, ওইখান থেকে ফলো দিয়ে দেয়, তখন কি হয়, ফেক পেজটা ফলো হয়ে যায়। আপনারা ভিডিও সামনে আসলে ফলো দেওয়ার দরকার নাই, ওই ভিডিওতে অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিডিওর ভিতরে ঢুকবেন, প্রোফাইলের ভিতরে ঢুকবেন, ঢুকে আপনারা দেখবেন পেজটা অথেন্টিক কিনা, তারপরে আপনারা ফলো দিবেন, এর আগে ফলো দিবেন না। ঠিক আছে, আমরা কিন্তু ক্লিয়ার করে দিলাম। এই জিনিসটা ক্লিয়ার করার জন্য মোটামুটি আজকে আমাদের লাইভে আসা। ঠিক আছে, আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো অবশ্যই, আপনারা লাইভে থাকেন, কেউ লাইভ থেকে যাবেন না। আর সবাই একটু কষ্ট করে আমাদের লাইভটা লাইক করে দেন। মনে করেন এতগুলা লোক লাইভে থাকার পরও আপনারা লাইক দেন না, লাইক দেন না দেখেই আমাদের এই মনে করেন আপনাদেরকে কেন বলি ইদানিং কিন্তু বলি যে লাইক দেন, লাইক দেন, কেন বলি জানেন? কারণ লাইক দিলে আমাদের এই লাইভগুলো ভাইরাল হয়ে যাবে। ভাইরাল হয়ে গেলে তখন মনে করেন যারা আমাদেরকে দিয়ে কাজ করাইতে চায়, যাদের আমাদের দরকার আছে, তারা কি করে আমাদের লাইভটা দেখে তারা অথেন্টিক পেজটা পায় এবং আমাদের সাথে যোগাযোগ করে। তা না হলে তো মানুষ প্রতারিত হয়ে যাবে। প্রতারিত হইলে এটা আমাদের খারাপ লাগবে। আমরা যখন শুনি যে আমাদের দ্বারা মানুষ প্রতারিত হচ্ছে, কিন্তু আমরা করতেছি না, অন্য কেউ করতেছে, তখন তো আমাদের খারাপ লাগে যে আমাদের ফ্যান ফলোয়াররা যায় অন্য জায়গায় প্রতারিত হচ্ছে। তো আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম আমরা এই লাইভের মাধ্যমে যে আসলে আপনারা কাউকে কোনো টাকা দিবেন না। বিশেষ করে আমরা তো কারোর কাছ থেকে টাকা চাই না। আমরা টাকা কেন চাবো ভাই? আমরা কাজ করে খাই, ঠিক আছে? এখনো ওইরকম পরিস্থিতিতে পড়ি নাই যে একদম মানুষের থেকে চায়া খাওয়ার লাগবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু দেয় অতটুকু নিয়ে সন্তুষ্ট আছে, আমাদের টাকা চাওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? আপনাদের দয় আস্তে আস্তে উপরে উঠতেছে, এখানে টাকার কোনো অপশন নেই। যদি কোনো ফেক পেজ থেকে আপনাদের কাছ থেকে টাকা চায়, আপনারা কেউ কোনো টাকা দিবেন না, টাকা পয়সা কিচ্ছু দিবেন না। অবশ্যই আপনারা তার সাথে যদি মনে হয় যে না টাকা দিবেন, হয়তো আপনার কাছে অনেক রিকোয়েস্ট করতেছে, বিপদে পড়ছে, অমুক তমুক অনেক কিছু বলে না, যদি বইলে আপনাদের থেকে টাকা চায়, অবশ্যই আপনি ফোন দিবেন, আপনি বলেন নাম্বার দেন, আপনি নাম্বার নিয়ে কথা বলবেন, কথা বলবেন যেহেতু আমার দুইটা ওয়াইফ আছে, দুই ওয়াইফের সাথে কথা বলবেন প্লাস আমার সাথে কথা বলবেন, একদম শিওর হয়ে তারপরে দিবেন যদি কিছু দিতে মন চায়, এছাড়া দিবেন না। অনেকে গিফট পাঠাইতে চান আমাদেরকে, অলরেডি আমাদেরকে অনেকে গিফট পাঠাইছে, এখন দেখা যাচ্ছে ফেক পেজে তারা যোগাযোগ করে ওইখানে গিফট পাঠাই দিচ্ছে। তো এটা যখন আমরা পাবো না তখন কিন্তু সে জানলেও কষ্ট পাবে। তো এই জন্য বলি আপনাদেরকে বেশি বেশি লাইক দিবেন। আপনারা হাজার হাজার লোক আমাদের লাইভ দেখেন, অথচ লাইক পরে একশোটাও লাইক পড়ে না। তো এই যে লাইক পড়ে না দেখে আমাদের ভিডিওগুলো মানুষের সামনে যায় না, আর ভিডিওগুলো না গেলে মানুষ প্রতারিত হয়। যারা অন্তত ভালোবাসেন তারা অন্তত আমাদের আমাদের ভিডিওগুলো লাইক করেন, একটু বেশি বেশি আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করে দেন, তাহলেই তো মানুষ অরিজিনাল পেজটা খুঁজে পায়। তো এই হচ্ছে কথা। তো এখন আপনাদের একটু কয়েকটা কমেন্ট নেব এবং তারপরে আরো কিছু বিস্তারিত আলোচনা করবো আপনাদের সাথে।
আচ্ছা, আমরা একটু কমেন্টে যাই দেখি। আপনারা সবাই লাইভে থাকেন, কেউ লাইভ থেকে যাবেন না, ঠিক আছে? আপনারা কেউ লাইভ থেকে যাবেন না, একটু লাইভটা ধৈর্য ধরে দেখেন। আজকের লাইভটা খুবই গুরুত্বপূর্ণ। আহ, আচ্ছা, একদম ঠিক কথাই বলেছেন বন্ধু, একজনের সাথে একজনের পরিচিত হতে গেলে ভিডিও শেয়ার করতে হবে। জি জি জি, শাহিনুর ইসলাম ভাই খুব সুন্দর কথা বলছেন। হ্যাঁ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আসলে পরিচিত হতে গেলে ভিডিও শেয়ার করতে হবে। আচ্ছা, তারপরে আহ, আহ, আজকে যে বিষয়ে আলোচনা করতেছি অবশ্যই এই বিষয়ে কমেন্ট করবেন, কারো কাছ থেকে কেউ টাকা টুকা চাইছে কিনা।
ওই পাশে ভাইয়া দেখাই যায় না।
কো ঠিকই আছে।
কালো হবে না মানে।
শোনেন, আপনাদের কাছ থেকে কেউ কোনো টাকা পয়সা চাইছে কিনা আমাদের নাম করে অবশ্যই একটু কমেন্ট করেন, আমরা একটু দেখি। আসলে কালকে আমাদের কাছে অনেক অবজেকশন আসছে এই বিষয়টা নিয়ে, বলতেছে ভাই আপনাদের নাম করে টাকা নিতেছে, আপনাদের নাম ফেক পেজ তৈরি করতেছে। তো এই বিষয়টা আসলে আদৌ কয়জনের সাথে হয়েছে এটা একটু আমরা জানতে চাই। আপনি একটু কমেন্ট করেন যে আপনাদের কারোর সাথে এরকম হয়েছে কিনা, ঠিক আছে? আমরা একটু দেখতে চাই। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, ওইগুলোকে হিজাব করা ইনশাআল্লাহ। আচ্ছা, এই যে হিজাবের বিষয়ে একটু কথা বলি। এই যে এক ভাই একটু কমেন্ট করছেন, আহ শাহিনা আক্তার নামের একজন কমেন্ট করছে ভাইয়া হিজাব হিজাবের বিষয়ে কথা বলছে। তো এই বিষয়ে একটু ক্লিয়ার করি। আসলে আমরা যে ড্রেসটা পইরা আর কি হিজাব ছাড়া ওরা ভিডিও করছে, এটা ছিল স্পন্সর ভিডিও। তো আপনারা জানেন যে স্পন্সর ভিডিও করতে গেলে একটু আসলে এখানে তো তারা আমাদেরকে যে স্পন্সর করাইছে, তারা আমাদেরকে টাকা দিচ্ছে, আমাদেরকে ড্রেস আপ দিচ্ছে। আমরা কিন্তু এই যেহেতু স্পন্সর নিয়ে ফেলছি, আমরা কিন্তু চাইলেও আমাদের মন মতো করতে পারবো না। এখানে এখানে অবশ্যই তার মন মতো হতে হবে, যেহেতু সে জিনিসটা আমাদের কাছে ইনভেস্ট করে তারপরে করতেছে, সে তার মতো কইরা নিবে। তো এইখানে আমাদের কিছু বাধ্যবাধকতা আছে, তাকে খুশি করানোর জন্য আমাদের এইটুকু কাজ করতেই হয়। এটা আসলে অনলাইন জগতে যারা আছে সবাই করে। আপনি দেখেন না, যারা বাংলাদেশে যারা কাপল ব্লগার আছে, যারা সবসময় ভিডিও টিডিও করে, সেলিব্রিটি আছে, তারা সবাই কিন্তু এইভাবে স্পন্সর করে। তো আসলে আমরা যেহেতু আমাদেরও স্পন্সরের দরকার আছে, তো আমাদের যদি যাদের থেকে স্পন্সর নিব তাদের জন্য মন মতো না হয় তাহলে তো ভাই আমাদের স্পন্সর দিবে না, ঠিক আছে? এই জন্যই মূলত এরকম করে করা। তো দোয়া করবেন ইনশাল্লাহ আমরা যেন, তারপরেও আমরা যতটুকু শালীনতা বজায় রাখা যায় আমরা বজায় রেখে ভিডিও করতেছি, ঠিক আছে? আহামরি যে খুব একদম নেগেটিভ কাজ করতেছে তা কিন্তু না, অনেকেরা তো লিঙ্ক ভাইরাল হয়ে যায়ও মানুষের ভিডিও করতেছে, তো আমরা তো ওই ওইরকম কিছু করতেছি না, ঠিক আছে? হয়তো একটু ওই দেখা গেছে আপুকে খুশি করার উদ্দেশ্যে হয়তো একটু করা হয়েছে, এটাই আর কিছু না। কেননা কারণ যেহেতু আমরা স্পন্সর নিতেছি, আমাদের আসলে ওই যারা আমাদেরকে স্পন্সর করবে তাদের মন জোগায় কাজ করতে হবে ভাই, এখানে আমাদের কিছু করার নাই, ঠিক আছে? তো দয়া করে এটা নিয়ে আর কেউ কথা বলবেন না। যারা ভালোবাসেন, যারা বোঝেন, তারা অবশ্যই তাদেরকে এই কথাগুলো বোঝানো লাগবে না। আচ্ছা, আমরা কিছু লেখা আহ, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। তারপরে আপনাদের বাসায় কোথায়? আহ, আপনি হয়তো আমাদেরকে পিক দেন না। তারপরে দাদা তোমার বাড়ি কোথায়? আমার লাইভ প্রথমে আসলাম। আচ্ছা ঠিক আছে, আমার লাইভে যে প্রথমে আসছেন অনেক অনেক ধন্যবাদ। আহ, এদিক দিয়ে যাইতে, ওদিক দিয়ে যাইতে পারবা। অনেক অনেক ধন্যবাদ যারা আজকে প্রথমবার লাইভ জয়েন করতেছেন, অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট বেশি বেশি করবেন।
তুই এই পাশে বল।
আজকের লাইক আজকের লাইভটা লাইক কমেন্ট শেয়ার করাটা অনেক দরকার, কেননা বল প্রথম দিকে আমরা বলে নিলাম যা বলার, আসলে আমাদের নামে অনেক ফেক পেজ তৈরি হচ্ছে, এটাই আজকে লাইভের মূল টপিক। হ্যাঁ, এই ফেক পেজ গুলা দিয়ে আমাদের নাম করে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, প্লাস মনে করেন মানুষকে বিভ্রান্তি করতেছে। তো আমরা কিন্তু আমাদের পেজটা শো করাই দিছি। অবশ্যই আমাদের এখানে তিয়াত্তর হাজার ফলোয়ার
এই পাশে বল, কাউসার।
পিছে একটু পিছে, তাহলে তোমাকে তাহলে কারণ একবারেই চাপা হয়েছে।
আছে। হ্যাঁ, পিছাইলে সবাই দেখা যাবে। আরেকটু পিছাই, আরেকটু। হ্যাঁ, এই তো। তো আপনাদের কারোর সাথে এরকম প্রতারিত প্রতারণা করছে কিনা কেউ অবশ্যই একটু কমেন্ট করেন, আমরা ওই কমেন্টগুলো খুঁজতেছি। আচ্ছা আচ্ছা, একজন লিখছে খুব ভালো লাগে তোমার ভিডিও, এস আর ব্লগস, অনেক অনেক ধন্যবাদ। তারপর আলী হোসেন, এমডি আলী হোসেন লিখছে কি করেন, খাওয়া দাওয়া করছেন, বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা মাত্র খাওয়া দাওয়া করছি। তো আমরা চিন্তা করছি যে আজকে ইয়ে মানে আজকে আমাদের এই বিষয়টা ক্লিয়ার করা দরকার। আমরা চাইলে কালকেই করতে পারতাম, কিন্তু আসলে আপনার বড় আপনাদের বড় আপু বা যারা ভাবি বলেন, হ্যাঁ, উনি একটু অসুস্থ ছিল, অসুস্থ থাকার কারণে আমরা আসলে লাইভটা করতে পারি নাই। আমাদের লাইভটা অবশ্য কালকে করা দরকার ছিল। আহ, তারপরে আহ, আমার তোমাদের খুব ভালো লাগে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আহ, তারপরে একটা ভালো মেয়ে, আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনাদের কারোর সাথে কোনো প্রতারণা হয়েছে কিনা আমাদের পেজ বা আমাদের আইডি দিয়ে অবশ্যই একটু কমেন্ট করে জানান। ভাইয়া আমি আপনাদের জন্য দোয়া করব। ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক দোয়া করবেন আমরা জন্য।
ধন্যবাদ।
হ্যাঁ, সারা জীবন ভালো করে থাইকেন ইনশাল্লাহ, দোয়া করেন। সোমায়া আক্তার ব্লগ অনেক ভালো কমেন্ট করছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ইনশাআল্লাহ, আপনাদের দোয়াটাই প্রয়োজন।
তারপরে আপনার ভিডিও আমার শেয়ার করব, কিন্তু আপনি আমাদের, আচ্ছা আপু তোমাদের ভিডিও এখন দেখলাম সব। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। এফ এক্স গেমিং, উনি উনি আমাদের ভিডিও নাকি সব দেখে।
ধন্যবাদ।
তারপরে
ধন্যবাদ আপু।
আহ, আচ্ছা, আহ, তোমরা একটু কিছু বলো, তোমাদের ভিডিও শেয়ার।
ছোট বউটা ভালো এবং বড় বউটা আরো ভালো।
এবং বড় বউ। হুম, ধন্যবাদ।
<chuckles> ধন্যবাদ।
আচ্ছা, একজন আপু লেখছে যে আমি ঢাকা থেকে দেখতেছি, হ্যাঁ আমার নামটা নিবেন, ওনার নাম হচ্ছে মারজানা।
হ্যাঁ,
অনেক অনেক ধন্যবাদ আপু, আপনার
অনেক অনেক
ধন্যবাদ মারজান আপু।
নামটা নিলাম।
ধন্যবাদ।
ঠিক আছে, আপনারা কমেন্ট করেন, চারটা পাঁচটা করে কমেন্ট করেন, একটা কমেন্ট চোখের সামনে পড়লে ইনশাল্লাহ পড়ে দিব, কারণ অনেকে কমেন্ট করতেছে।
একজন লেখছে কি যে ছোট বউটা বড় বউর সংসারটা ভাঙলো।
ওই সংসার ভাঙছে, সংসার ভাঙলে তাহলে একসাথে কেমনে রইছে?
<chuckles> এইগুলো।
আচ্ছা, এগুলো ফালতু কমেন্ট বাদ দাও। আহ, শাহিনা আক্তার লেখছে ইনশাল্লাহ দোয়া করব, আমি সৌদি আরব থেকে, আহ, সৌদি আরব থাকি, আপনারা আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি সৌদি আরব থাকেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই দোয়া করব।
আহ, আপনাদের জন্য, আহ, আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো। কারণ
যারা প্রবাসে থাকেন প্রত্যেকের জন্য মন থেকে অনেক অনেক দোয়া। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, সুস্থভাবে আবার দেশে ফিরে আসেন আপনার ফ্যামিলির কাছে।
আচ্ছা, এক এক আপু লেখছে, আমি ওনার নামটা বলতেছি না, যে আপনি হলো গিয়া আহ, ছোট বউকে ঘরে না বড় বউয়ের লগে ইয়েটা নষ্ট করছেন, হ্যাঁ, হক নষ্ট করছে বা সুখ শান্তি, বা উনি ওনার মতো করে যা বলার বলছে, ঠিক আছে। আচ্ছা, তাই যদি হইতো, দেখেন আজকেও অসুস্থ, ও বাড়ির সব কাজ করছে, আজকে যদি ও না থাকতো, যদি আমি আর ও সিঙ্গেল থাকতাম, তাহলে হয়তো কি ও অসুস্থ, ওর পিছনে আমার সময় দেওয়া লাগতো, রান্না বান্না তো হইতো না, খাওয়া দাওয়া ঠিক মতো হইতো না, আমার একটা বাচ্চা আছে, ঠিক আছে, বাচ্চাটা টেক কেয়ার হইতো না, ঘর ঘর বাড়ির অবস্থা ঠিক থাকতো না, ঠিক আছে। তো আসলে আপনারা মনে করেন যে যে ওরে আইনা আমি ওর হক নষ্ট করছি, ওরে আইনা আমি ওর সমস্যা করে দিছি, ঠিক আছে। এইটা ও কোনোদিন বলছে আপনাদেরকে কোনো লাইভে এসে বা কোনো ভিডিওর মাধ্যমে? ও যদি বলতো তাইলে আপনারা বলতে পারতেন, ঠিক আছে। মায়ের চেয়ে মাসির দরদ তো বেশি দেখান কিসের জন্য বলেন তো? যে যে সংসার করতেছে তার তো কোনো সমস্যা হচ্ছে না, ও তো খুশি, ও তো খুশি, ওর হেল্প হচ্ছে, ও খুশি, ও ভালো থাকতেছে, আপনাদের এটা সহ্য হইতেছে না, ওর হক নষ্ট করেছি। আচ্ছা ঠিক আছে, নয় নষ্টই করছি, কথার কথা যদি ধরেও নেই, কই ও ও তো বলতেছে না যে আমার হক নষ্ট করছে বা আমি খারাপ রইছি। তুমি খারাপ রইছো? মন থেকে বলো সবাই, যে বলছে তার উত্তর দিয়ে দাও।
দেন আপু, আমার সংসারের বিষয়ে আমি কারোকে নাক গলাতে বলিনি এক কথা। আর আমার সতীন, আমার সতীন আজকে আমি দুই দিন ধরা, দুই দিন না রে,
যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির খবর নাই।
দুই দিন, কালকে
একটু জোরে বলো।
দুই দিন ধরা আমি অসুস্থ। সেই হিসেবে আমার কালকের থেকে কাজ করতেছে, আজকে সারাটা দিন কাজ করছে, আমি সেরকম কিছুই করতে পারিনি, এ
ও এখনো অসুস্থ, ও কথা বলতে পারতেছে না ঠিক মতো।
একটা মানুষ ঘরে আসলে যে মানুষের কতটুকু উপকার হয় এটা বোঝেন না, মানুষে মানুষকে দাম দিতে জানেন না আপনারা।
পর্যন্ত শুয়েছিলাম। তো আমার সতীনের, আমার সতীন যতটুকু করতেছে আমি মনে করি এরকম কারো সতীন করে না। তো আমার সতীনকে বাজে কমেন্ট করবে না যে আমার সংসার ভেঙে দিল, এরকম আজে বাজে কমেন্ট করবে না। কারণ আমার সতীন যতটুকু করে আপনি নিজেও করেন না, কারণ নিজের বোনের বাড়িতে, যেটা হলো কোনো মেয়েই করে না কোনো বোনের বাড়িতে, সেই ইয়েতে আমার সতীন আমার সব কাজ করে। তো আমার সতীন আমার কাজ করতেছে ভাই, তোমার তো বাড়ির যায় কোনো কাম করতেছে না।
একজন মানুষ এসে ওরে হেল্প করতেছে, এইটা সহ্য হইতেছে না হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, তোমার বাড়িতে তো কোনো কিছু করে নাই, তোমার জামাই তো লেয় নাই, আমার জামাই লিছে সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ তো হের বাড়িতে খাই।
তোমার এনে কথা বলার তো কোনো ইয়ে নাই, বোঝো নাই? এসব আলতু ফালতু কমেন্ট করবে না, বুঝছো?
ছোট বউকে আইনা নাকি অন্যায় করছে। আচ্ছা, অন্যায় এই রাইট দেইনি আমরা, ঠিক আছে? এখানে কিসের অন্যায়?
অনেক কিছু বল।
একটা মানুষ এসে একটা মানুষকে হেল্প করতেছে, এটা অন্যায় না?
হ্যাঁ,
ওই একটা রাত তোর সাথে আমার থাকা লাগে, কথার কথা, ঠিক আছে? এই একটা রাত থাকাটাই অন্যায় হয়ে গেছে। আর সারাদিন যে কাজ করে দিচ্ছে, গাধার মতো পরিশ্রম করতেছে। মানুষে মানুষকে দাম দিতে শেখেন, বুঝছেন? মানুষে মানুষকে ছোট করেন না। আপনাকেও এইসব হিংসামির জন্য বাংলাদেশের আজকে এই পরিস্থিতি। এই জন্য দেখবেন ঘরে ঘরে শান্তি নাই। নাইনটি পার্সেন্ট লোকের ঘরে খালি ডিভোর্স, ডিভোর্স, ডিভোর্স। এই খালি এই কুটনামির লাইগা, এই কুটনামি করে করে আপনারা মানুষের ডিভোর্স করায় দেন। জীবনে তো কোনো মেয়ের দায়িত্ব কোনোদিন নিবেনও না, নেনও না, ঠিক আছে? পারলে মেয়ে ঘরে ডিভোর্স করায় দিয়া তার তারে তার বাপের বাড়িতে রাইখা পরে আবার তারাই খোটা দেন যে তোর যদি চরিত্র ভালো থাকতো তুই তোর জামাই রাখতে পারতি। নিজেরাই কুটনামি কইরা স্বামী স্ত্রী ডিভোর্স করেন, আবার নিজেরাই দোষ দেন যে তুই ভালো হইলে তোর স্বামী তোর ছাড়লো কে? বুঝেন নাই? আপনাকে মহিলাকে এই হলো একটা সবচেয়ে বড় সমস্যা।
আমি এমনি অসুস্থ, আমি কিছু করছি না।
আর এইসব কমেন্ট সবচেয়ে বেশি মহিলারা করে। কোনোদিন দেখি না একটা পুরুষ মানুষের কমেন্ট করতে যে ছোট বউয়ের হক নষ্ট করছি, ছোট বউয়ের আইনে অন্যায় করছি, এই কোনোদিন একটা পুরুষ মানুষ করে না। পুরুষ মানুষ আর মহিলা মানুষের চিন্তা ভাবনা অনেক ডিফারেন্স, আমি যতটুকু দেখি। আসলে মানুষ যে বলে যে আসলে মায়া মানুষের বুদ্ধি হলে হাঁটুর নিচে, আসলে হাঁটুর নিচে। পুরুষ মানুষের মতো চিন্তা মানুষের নাই। যদি পুরুষ মানুষের মতো মেয়েদের চিন্তা হইতো তাহলে সমাজটা আসলে সুন্দর হয়ে যেত। কোনো পুরুষ চায় না পরকীয়া করতে, কোনো পুরুষ চায় না। পৃথিবীতে এমন কোনো পুরুষ জন্ম নেয় নাই যে চায় যে পরকীয়া করতে। বিশেষ করে যারা মুসলিম, তারা চায় দুইটা তিনটা বিয়ে করে তারা পরকীয়া থেকে মুক্ত থাকতে। কিন্তু এই যে এই টাইপের আপনাদের মতো মেয়েগুলোকে তারা পরকীয়া করতে বাধ্য হয়। জানে যে বউ তো মানবো না, তো বউ যেহেতু মানবো না, বউরে ফাঁকি দিয়ে পরকীয়া করি। কয়েকদিন আগে, দুই দিন না তিন দিন আগে সম্ভবত যে, যে মেয়েটা ফোন দিছিল, হ্যাঁ, দুবাই থেকে একটা মেয়ে ফোন দিছে।
হ্যাঁ।
ফোন দিয়ে বলতেছে ভাই যত বাঙালি আছে, যত বাঙালি আছে আমাদের এখানে দুবাইতে সবাই পরকীয়া করে, অথচ সবার বউ আছে। তারা দৈনিক দুইটা তিনটা মেয়ের সাথে থাকে, কারণ ওইখানে তো অল্প টাকাতে মেয়ে পাওয়া যায়। দুবাই, মালয়েশিয়া এসব অঞ্চলে যারা প্রবাসীরা আমাদেরকে ফোন দেয় তারা বলে যে ভাই ওইখা এইখানে হাজার হাজার স্বামীরা পরকীয়া করতেছে যাদের বাড়িতে বউ আছে, কিন্তু তারা বলতে পারে না।
হুম হুম।
কেন বলতে পারে না? বললো যে সংসার নষ্ট হয়ে যাবে। বউ তো মনে করতেছে ও আমার স্বামী গেছে বিদেশে, ইচ্ছা মতো ওই লগে কামাই করে আমার পাঠাইতেছে, সে আরামে এসে খাইতেছে, অথচ সে ওই জায়গায় যায় আরেক মেয়ের সাথে পরকীয়া করতেছে।
ফেরেশতা।
কয় ভাই প্রত্যেকটা বাঙালি পর পরকীয়ার সাথে যুক্ত। বলে না এই কথাটা? ওই দিন ওই দিন এই যে ওরে ফোন দিছিল, কথা বলতেছে, আপনারা যে কাজটা করতেছেন এটা বাংলাদেশের দরকার আছে, কারণ আমরা তো দেখি বাংলাদেশ থেকে যত মানুষ প্রবাসী আসছে প্রত্যেকটা প্রবাসী মেয়েদের সাথে থাকে এবং তাদের বাড়িতে তাদের বউ জানে না, ঠিক আছে?
হ্যাঁ, ওইদিন আমি শুনলাম তো বলল।
যদি তাদের এইরকম ইয়ে হইতো যে না আমার বউ মানবে, এরকম মন মানসিকতা থাকতো, তারা আর পরকীয়া করতো না, তারা এখানে বিয়ে করতো, দরকার হলে বাড়িতে যায় বাড়িতে বউ দেখতো, এইখানেও চালাইতো। কিন্তু এটা তারা করতে পারে না, জানে যে বাড়িতে বউ মানবে না, তারা এখানে পরকীয়া করতেছে ইচ্ছা মতো।
তো এই হলো পরিস্থিতি। আবার এইখানের মেয়েরা কি করতেছে জানেন? স্বামী পরকীয়া গেছে, স্বামী গেছে বিদেশ, বউ আবার পরকীয়া করতেছে, দেবরের সাথে পরকীয়া করতেছে, পাড়ার পুরুষদের সাথে পরকীয়া করতেছে, সবাই পরকীয়া নিয়ে ব্যস্ত।
ওটা ভালো। হুম। ওইগুলো ভালো বুঝো নাই, বিয়ে করলে দোষ।
সবাই, বউ হলো বাংলাদেশে পরকীয়া নিয়ে ব্যস্ত, স্বামী হলো গিয়ে বিদেশে পরকীয়া নিয়ে ব্যস্ত। পরকীয়া দিয়ে পুরো দেশটা মনে করেন ভরায় লাইছে। আর আমাদেরকে আইসা আইসা এনে জ্ঞান দেওয়া শুরু করছে। যেখানে পরকীয়া হইতেছে, পরকীয়ার হেড, সেখানে কারো কথা নাই। পারলে পরকীয়া আটকাও দেখি কিরকম পারো। সমাজের জন্য তো কোনোদিন কোনো একটা কাজ করে নাই, একটা সুই পর্যন্ত বানায় দেখাও নাই যেটাতে সমাজের উপকার হবে। তো ওই মেয়েটা, ঠিক আছে, মেয়েটার নাম আমরা বলবো না, ওই মেয়েটার ওই মেয়েটা কি করছে, একজনকে বিয়ে করছে যারও বউ আছে, কিন্তু বাড়িতে তার বউ জানে না। তো বলতেছে ভাই আমি তো বিয়ে করছি, আমার স্বামীর বাংলাদেশে একটা স্ত্রী আছে, তো এখন যদি আমি বাংলাদেশে, উনি কিন্তু জানায় না ওনার স্ত্রীকে যে উনি এখানে আরেকটা বিয়ে করছে, যদি জানায় হয়তো সংসারটা টিকবে না। দেখেন মানুষের মন মানসিকতা কতটুকু। সে তার স্বামী কত ভালো মানুষ যে সে ওইখানে একটা বিয়ে করে একটা মেয়ের সাথে থাকতেছে হালাল ভাবে, এবং বাড়িতে তার বউকে জানায় নাই এখনো। তাইলে একটা জিনিস চিন্তা করেন তো, তাদের মন মানসিকতা কেমন, তারা চায়, কিন্তু ওই যে বাড়িতে জানাইলে বউ তো একদম পাগল হয়ে যাবে। তার চাইতে ওই ওই লোকটা যদি পরকীয়া করতো তাও বুক ফুলা পরকীয়া করতে পারতো। এখন বিয়ে করে সে চিপায় পড়ে গেছে, এখন বাড়িতে পারতেছে না বউকে জানাইতে, আহ পারতেছে না এর ইয়া করতে। তখন ওই মেয়েটা আমাদেরকে ফোন দিয়ে বলতেছে যে ভাই যদি আপনাদের দুই সতীন যেভাবে মিলে জিলে চলে, আমার সতীনটা যদি আমাকে এইভাবে একটু মাইনা নিত আমি অনেক খুশি হইতাম। দেখেন তো এই যে সতীন হইলে যে খুশি হইতো, এখন ওই মেয়েটা কি এই মেয়েটার সংসার নষ্ট করতেছে? কোনোদিনও না। বরঞ্চ ওই মেয়েটা চাচ্ছে আমাদের মতো মিলাজিলা খাইতে। এরকম অনেক মেয়েরা চায় সতীনে সতীনে মিলাজিলা খাইতে, সতীন হইতে। হ্যাঁ, ওই মেয়েটারও আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, সারাসারি হয়ে গেছে, ঠিক আছে।
হুম, যাও শেষ করো এটা।
তো আজকে লাইভটা বেশি লং লম্বা করব না, কারণ আমাদের ফেসবুক লাইভ করতে হবে, যেহেতু আমাদের ফেসবুকে সবচেয়ে বেশি ফেক আইডি তৈরি হয়েছে এবং ফেসবুক থেকে অনেক মানুষের কাছ থেকে টাকা চাওয়া হয়েছে, তো আমাদের ওইখানে একটু সতর্ক করতে হবে।
হুম।
তো আজকের মতো লাইভটা এখানে শেষ করে দেবো। যারা যারা চান যে আমাদের লাইভটা আবার দেখতে, তারা একটা কাজ করতে পারেন, আমাদের ফেসবুক পেজে আসতে পারেন। আমাদের ফেসবুকের পেজের নাম হচ্ছে NKP STORY.
এই এই কমেন্টার এই কমেন্টার রিপ্লাই দাও তো, যে আমরা টাকা ইনকাম করার লাগে এইগুলো করি, এগুলো রিপ্লাই দাও।
আচ্ছা আচ্ছা, না হয় টাকা ইনকাম করে করি, কে টাকা ইনকাম করার লাগে ইয়ে না করে। অনলাইনে দেখি মানুষে উলঙ্গ হয়ে নাচতেছে টাকা ইনকাম করার জন্য, ভাইরাল হওয়ার জন্য, তাও তো হইতে পারতেছে না, ঠিক আছে। আমরা শালীনতা বজায় রেখেই করতেছি, এতে যদি কারো সহ্য হইব না হইলে নাই, কারণ আমরা কোনো খারাপ কিছু করতেছি না অনলাইনে এসে, ঠিক আছে।
ভাই তোমাকে তো আইসা আমারে কই নাই যে আমারে ভিডিও দেখো, দেখতে কইছি আজারে ইয়ে করবে আইসাও তেরা তেরা কথা খালি।
আর তুমি চেতো না, তুমি অসুস্থ মানুষ, তুমি চেতো না, ঠিক আছে। একটা কথা বলি ভাই, যাদের আমাদের ভিডিও দেখতে মন চায় তারা দেখবেন, না মন চাইলে স্কিপ করবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এসে উল্টাপাল্টা কমেন্ট করার দরকার নেই। আর উল্টাপাল্টা যদি কমেন্ট করেনও, এখানে হাজার হাজার মানুষ কিন্তু এই কমেন্টগুলো দেখে, ঠিক আছে। আপনি আপনার বংশের পরিচয়টা এখানে দিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর আমরা যা করতেছি টাকা ইনকাম করার জন্যই করতেছি, হ্যাঁ এটাই বাস্তব, এটাই সত্য কথা। এখন আমার সবারই তো টাকা ইনকাম করার দরকার, কত মাসে কত কি করে ইনকাম করতেছে। শাকিব খানও তো টাকা ইনকাম করার জন্য ছবি করতেছে হাজার হাজার নায়িকাদের সাথে, তাদের বউরা, তাদের নায়িকারা তো আরো আমাদের সাথে খারাপ পোশাক পরতেছে। সেখানে তো শাকিব খানের সাথে দেখা হলে বলেন ভাই ভাই বিগ ফ্যান, ভাই ভাই বিগ ফ্যান, পাগল হয়ে যান গা।
হুম, পাগল হয়ে যায়, এক একটা ল্যাংটা হয়ে যায়।
হ্যাঁ, অথচ আমরা করলেই দোষ।
শাকিব খান আমার মাথায় হাত রাখছে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর শাকিব খানের লাগে দোয়া করি।
হ্যাঁ, কত কান্দে। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যাইলে
বাপে মরে গেছে, বাপের লাগে দোয়া করে না, অথচ শাকিব খানের লাগে দোয়া করে, মানে ওইটাই ভাল লাগে।
একটা সেলিব্রিটি রাস্তায় হাঁটলে বলে ভাই বিগ ফ্যান বিগ ফ্যান, পাগল হয়ে যায়।
বউ ব্যবসা টাকা দিয়ে সংসার চালায়।
তারা খুব একদম শালীনতা বজায় রেখে ভিডিও করে, তাদের চাইতে অনেক তাদের চাইতে।
হ্যাঁ, আমগরে দিয়া ব্যবসা করে আমার জামাই সংসার চাল, তোমাকে কোনো সমস্যা?
হুম।
আমরা আরো ব্যবসা করবো, আরো ব্যবসা করে সংসার চালাম, তোমার কি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা যা মন চাই করি, হেরা যা মন চাই কমেন্ট করুক, কোনো সমস্যা নাই। আমরা এখন ফেসবুক লাইভ করবো। এই লাইভটা আমরা এখন আজকে আর বেশি একটা কন্টিনিউ করবো না, কারণ লাইভে কিছু গুরুত্বপূর্ণ কথা আমরা বলছি।
কিছু অস্থির বস্তির যা আছে না এগুলো সব লাইভে আইছে, এই কারণে এত বাজে কমেন্ট করতেছে।
হ্যাঁ আচ্ছা করুক না। আমরা প্রথম আমাদের এই লাইভের যে উদ্দেশ্য ছিল যে মানুষকে সতর্ক করা, যেটা আমরা প্রথম দিকে করে দিছি।
ওরা তো খামাই করে পারে না, মানুষের করে দিবে। হ্যাঁ, বুঝছস? হুম।
আপনারা যারা নতুন লাইভে জয়েন হয়েছেন তারা লাইভটা আপনারা কেটে দেওয়ার পরে আপনারা শুরু থেকে দেখবেন। আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি লাইভে, গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করছি যেটা আপনাদের অনেক শোনার দরকার। এবং যারা আমাদেরকে ভালোবাসেন তারা এই লাইকটা লাইভটা একটু বেশি লাইক করে দিবেন, একটু কমেন্ট করবেন, একটু শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের এই গুরুত্বপূর্ণ আলোচনাটা মানুষের মাঝে পৌঁছায়। ঠিক আছে, এটা বলে আজকে এই লাইভটা শেষ করে দিচ্ছি, লাইভটা ক্লোজ করে দাও।